একটু হলেও আপনারা দর্শন করুন সবাই সকলে। আর দেখুন মহামায়াকে কি সুন্দর লাগছে জগৎ জননীকে, নীল শাড়ি পরেছেন মা, অপূর্ব লাগছে। একবার সবাই দর্শন করুন জগৎ জননীকে। তাড়াতাড়ি চলে আসুন সকলে, তাড়াতাড়ি চলে আসুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন। দেখুন অপূর্ব লাগছে, অপূর্ব। একবার দেখে নিন সকলে জগৎ জননীকে, অপূর্ব লাগছে। জয় মা জগৎ জননী। মাকে অপূর্ব দর্শন করুন সকলে। সন্ধ্যাবেলা তাই চলে এসেছি এত কষ্ট করেও, তাই সবাই দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে দর্শন করুন সন্ধেবেলা। নীল শাড়িতে অপূর্ব লাগছে মাকে, নীল শাড়িতে অপূর্ব লাগছে ফুলের সাজে। তাই আমিও এত জল থল ডিঙিয়ে চলে আসি, আপনারা প্রত্যেক দিন দর্শন করুন। এই তো শ্রেয়া চলে এসছে। হ্যাঁ শ্রেয়া, শুভ সন্ধ্যা মা, কেমন আছো বলো? আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ শ্রেয়া। প্রত্যেক দিন শ্রেয়া আমার চলে আসে লাইভে, খুবই ভালো লাগে। আম, নীল শাড়িতে দারুণ লাগছে মাকে, খুব সুন্দর, খুব মিষ্টি। হ্যাঁ রে, একদম মনের কথা বললে, খুব সুন্দর, খুব মিষ্টি। উম, আহ, উম, করণজিৎ, আহ, কর্ণজিৎ দাস, আচ্ছা কর্ণজিৎ দাস, আহ, কর্ণজিৎ বাবু আজকে আপনি প্রথম এলেন, শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর কোথা থেকে দেখছেন, কেমন আছেন বলুন, আর মাকে কেমন লাগছে আপনারা বলুন। শ্রেয়া তো বলেই দিল, সার্টিফিকেট দিয়ে দিয়েছে, সুন্দর লাগছে। তাই আমিও চেষ্টা করি সব কাজ ফেলে আপনাদেরকে এই সুন্দর জিনিসটা দেখাবার জন্য, তাই চলে আসি। জয় মা, জয় মা, জয় মা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। একটু কর্ণজিৎ বাবু, আপনি তো নতুন, তাই বলছি একটু শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলেই আমি খুশি, ব্যাস আর কিছু না। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন জগৎ জননীকে মন ভরে চোখ ভরে দেখুন, দর্শন করুন, অপূর্ব লাগছে। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। শ্রেয়া বলছে নীল শাড়িতে দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে রে সোনা, সত্যি দারুণ লাগছে। মনে হচ্ছে একবার গিয়ে কোলে নিয়ে নি মাকে, এত সুন্দর লাগছে। জগৎ জননী রাজ রাজেশ্বরী, সবাই দর্শন করে নিন। আমার একটু দেরি হয়ে গেল, ভীষণ জল, আমি যেখানটায় থাকি প্রচুর জল, জল ডিঙিয়ে ডিঙিয়ে আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু মাকে সবাই দর্শন করুন মন ভরে। যার যার নিজস্ব কামনা বাসনা সব মাকে বলুন, নিজের মনে মনে চুপি চুপি নিজের মাকে জানান। আর আমি প্রত্যেক দিন চলে আসি সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। আর এই সুন্দর দৃশ্যটা দেখতে হলে আপনাকে, আপনাদের অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা দেখতে পাবেন।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাইকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। একটু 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 আমার আপনারা লাইক করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, একটু রিয়্যাক্ট দিন, ভালো লাগবে। জগৎ জননীর পায়ে এসে পড়ছে আপনাদের রিয়্যাক্টগুলো, খুব সুন্দর লাগছে মাকে এখানে, অপূর্ব লাগছে, মনে হচ্ছে জবা ফুলগুলি যায় গিয়ে মায়ের পায়ে পড়ছে, খুবই সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ লাইভটাকে এত সুন্দর করার জন্য, অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা দিদিভাই, শুভ সন্ধ্যা কর্ণজিৎ বাবু, শুভ সন্ধ্যা। খুব ভালো থাকবেন আমার সব বন্ধুরা, ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আনন্দে থাকুন, এটাই চাই আমি। আর সবাই একবার দর্শন করুন জগৎ জননীকে। আমি দুই বেলা আসি অনেক কষ্ট করে, কারণ যখন বৃষ্টি হয় তখন খুব জল জমে থাকে, তাই আজকে বড় ভিডিও বানাতে পারলাম না, এতটাই জল ওখানে আমাদের ওখানে। তাই চলে এলাম, ভাবলাম সরাসরি মাকে দর্শন করাই আপনাদের। সকলে এসে দর্শন করুন, লাইভে চলে আসুন সন্ধ্যাবেলা, জগৎ জননীকে দর্শন করুন সকলে, লাইভে এসে দর্শন করুন সকলে, সবাই এসে দর্শন করুন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, যেন আরো পাঁচজন দেখতে পারে আপনাদের জন্য। মা সবাইকে ভালো রাখবেন অবশ্যই। সঙ্গীতা বিশ্বাস চলে এসেছে। সঙ্গীতা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা ভাই সঙ্গীতা। মা সবাইকে ভালো রাখবেন অবশ্যই, মা সবাইকে ভালো রাখবেন। এই এই যে মায়ের আরতি হয়ে গেল জাস্ট, এবারে স্তব পাঠ হবে। আমি একটা স্টেপ স্তব পাঠ এখানে আপনাদেরকে শোনাই প্রত্যেকদিন, আজও শোনাবো, তারপর আমি চলে যাব। তাই সবাই দর্শন করে নিন, সকলে দর্শন করুন। এবারে স্তব পাঠ হবে। নমঃ।
আদ্যায় নমঃ। শৃণু বৎস প্রবক্ষ্যামি শাস্ত্রস্থং মহাফলম যপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রাবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপতে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশানাং সুলতা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা প্রদেশে চ কামাখ্যা নীলপর কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী।
চন্দ্রানী চলে এসেছে। চন্দ্রানী শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা চন্দ্রানী, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। রিয়া চক্রবর্তী চলে এসেছে। রিয়া অনেক ধন্যবাদ, শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ রিয়া। শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহি রাবণ ধ্বংস কারী। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তব মিমং পূর্ণং জপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্বর সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয় জয়া মে চাগ্রত। হ্যাঁ গো, তোমাকেও শুভ সন্ধ্যা, অনেক ধন্যবাদ চন্দ্রানী। ষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমা। যারা দেখছেন একটু লাইক করে দিন, একটু লাইক একটু শেয়ার করে দিন যারা দেখছেন।
বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। তা বন্ধুরা, আমারও কিন্তু যেতে ইচ্ছে করছে না, আপনারা এতজন দেখছেন, তাই আমি এবার চলে যাব, কিছু মনে করবেন না আপনারা। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে লাইভে। এই তো এসে গেছি, সোনা দেখে নে, সোনা দেখে নাও। নান্ধাস্য জনশলা কয়া, আমার সোনা মা এসে গেছে। সোনা প্রণাম করো ভালো করে মাকে। শ্রী গুরুবে ব্রহ্মা শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে। হ্যাঁ দেখেছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর রে মিষ্টি, দেখ সোনা। নমস্তুতে। স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ। যারা দেখছেন একটু লাইক করে দিন, একটু লাইক আর একটু শেয়ার করে দিন। সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে। বাড়ি গিয়ে ফোন করবে, ভিডিও কল। আচ্ছা ঠিক আছে সোনা, মাকে কি গিফট পেলো দেখাবো। অবশ্যই অবশ্যই সোনা, অবশ্যই আমি বাড়ি গিয়ে তোমাকে ফোন করবো। হ্যাঁ সোনা। নারায়ণ নমস্কার। এতজন বন্ধুরা আছেন, আমার যেতে ইচ্ছে করছে না, কিন্তু আবার একটা সাইডে আমার বন্ধুরা বসে আছেন, তাদেরকেও দেখাতে হবে, তাই কিছু মনে করবেন না। দু পাঁচ মিনিট, আর বেশি দেরি নেই স্তব পাঠ শেষ হতে, তাই চলে গেলাম এখান থেকে। আবার দেখা হচ্ছে কালকে অবশ্যই নেক্সট ভিডিওতে, অবশ্যই লাইভে আসবো কালকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই চাই। টাটা, শুভরাত্রি।